পড়তে গেলেও যদি তোমার মনে হয় যে তুমি সব pora vule যাচ্ছ, কিছুই মাথার মধ্যে থাকছে না, তাহলে এই ভিডিওটা তোমাকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আমি আজকে তিনটি টিপস তোমাকে শেয়ার করব, যেই তিনটা টিপস তুমি যদি ফলো করো তাহলে তোমার পড়া তুমি কখনোই ভুলবে না। সো প্রথমেই এক নাম্বার যে কাজটা করবে সেটি হচ্ছে তুমি তোমার পড়া মুখস্থ করার আগে একবার হলেও, প্লিজ একবার হলেও তুমি কি পড়ছো সেটা একটু একটু বোঝার চেষ্টা করো। কারণ অনেকেই হচ্ছে না বুঝেই পড়া মুখস্থ করে, তারপরে একদিন এর জায়গায় দুই দিন গিয়ে দেখবে সেই পড়া আর তার মাথার মধ্যে কিচ্ছু থাকছে না। সো যেই পড়াই মুখস্থ করো একবার চেষ্টা করো যে ওর মধ্যে আসলে কি বলতে চাচ্ছে, সেটা যদি তুমি একবার বুঝে ফেলো তাহলে কিন্তু তোমার পড়া যে মুখস্থ করার গতি সেটা যেমন বৃদ্ধি পাবে, তেমনই তোমার মাথার মধ্যেও সেই জিনিসটা আরো অনেক দিন পর্যন্ত থাকবে। দ্বিতীয় নাম্বার যে টিপসটা থাকবে সেটি হচ্ছে তোমার পড়া একবার মুখস্থ হওয়ার পরে তুমি মাস্ট একবার হলেও সেটিকে তুমি খাতায় লিখে ফেলো। কারণ অনেকেই আছে যারা হচ্ছে শুধু মুখস্থ করেই শেষ, সেইটা যে খাতায়ও লিখতে হয় সেই জিনিসটা তারা পুরোপুরি ভুলে যায়। কারণ তোমার পরীক্ষায় কিন্তু তোমাকে খাতায় লিখতে হবে, তোমাকে কিন্তু মুখে বলতে হবে না। সো তুমি যখন সেই জিনিসটা খাতায় লিখে ফেলবে তোমার মাথা থেকে কিন্তু সেই জিনিসটা তোমার হাতে চলে আসবে এবং হাত থেকে খাতায়, তার মানে তোমার পড়াটা আরো বেশি দীর্ঘস্থায়ী হয়ে যাবে। এবং সর্বশেষ নাম্বার তিন, সেটা হচ্ছে তোমাকে অনেক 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 বেশি মক টেস্ট দিতে হবে। কারণ শেষ মুহূর্তে এসে তুমি যদি শুধু পড়া মুখস্থই করে যাও এবং সেই পড়াকে যদি তুমি কতটুকু পড়েছো সেটা যদি যাচাই করতে না পারো তাহলে কিন্তু এতদিনের সব পড়াই কিন্তু সব ব্যর্থ। সো তোমাকে অবশ্যই অনেক বেশি টেস্ট দিতে হবে, মক টেস্ট দিতে হবে, মডেল টেস্ট দিতে হবে, যত রকমের টেস্ট আছে সব কিছু দিতে হবে যাতে তোমার পড়া আর একদমই মাথা থেকে না যায়। তো এই তিনটি টিপস ফলো করো, আশা করি তোমাদের পড়া আর তুমি একবারও ভুলতে পারবে না।